আচ্ছা কাস্টমারের সুবিধার জন্য প্রিন্ট করে দিয়ে থাকে জি আচ্ছা তারপরে ক্যাপও আছে ক্যাপও আছে সব ধরনের গেঞ্জির কালেকশনগুলো রয়েছে রয়েছে আচ্ছা আপনার শপের একটু লোকেশনটা বলে দিবেন আমাদের শপের লোকেশন হইতে আছে গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেট তৃতীয় তলায় এম ফ্যাশন অ্যান্ড গার্মেন্টস একশো একান্ন বাউন্ন নম্বর দোকান আচ্ছা তাহলে এসিনবে শুরু থেকে আমরা কিছু গেঞ্জির কালেকশন দেখি জি আচ্ছা আমাদের প্রথমে শুরু করবে না গেঞ্জি কালা জি প্রথমে শুরু করি গোলগোলা পাতলা কাপড় দিয়ে এটাতে আপনি সতেরোটা কালার পাবেন সতেরোটা কালা যে সতেরোটা কালার পাবেন আমরা জানি সম্ভবত বারোটা কালা থাকে আপনাদের সতেরোটা সতেরোটা কালার আমাদের নিজস্ব ফ্যাক্টরি না আপনার যে নিজস্ব ফ্যাক্টরি যে নিজস্ব ফ্যাক্টরি মানে আপনারা নিজেরাই তৈরি করে থাকেন যে নিজেরাই তৈরি করে থাকি তাহলে তো আপনার থেকে কমে মন হচ্ছে কেউ দিতে পারবে না ভাই আমাদের থেকে কমে এই মার্কেটে কেউই দিতে পারবে না মার্শাল্লাহ তাহলে আমরা গেঞ্জিগুলো দেখে আর গুলো জানি জি আচ্ছা কালো কালার শুরু থেকে কালো নেবি আচ্ছা পেস্ট লাল সাদা সরিষা হলুদ বা কাঁচা হলুদ আচ্ছা কমলা গাজর কালার বা মিষ্টি কালার রয়্যাল ব্লু মেরুন কাঁঠালি হলুদ সব ধরনের কালারগুলো আছে হ্যাঁ সব

কি কি এম এল এক্স এল ডাবল এক্সেল ডাবল এক্স এল জি এ টু জেড কালার গুলো পেয়ে যাবে এ টু জেড 17 টা কালারের ভিতরে দেওয়া যাবে এখন তো গেনজি গুলো দেখলাম এগুলো প্রাইস তো আমি জানলাম ভাইয়া এগুলার প্রাইস হইতাছে 48 টাকা কইরা 48 টাকা জি এই গেঞ্জিটার এটার প্রাইস মাত্র 48 টাকা 48 টাকা ভাই ভাই আমরা নরমালি কিন্তু এই প্রিন্টের গেঞ্জি ন কম পক্ষে 100 টাকা করে কিনতে হয় ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে তাই আমরা এত কম দামে দিতে পারি দিতে পারতেছে জি আচ্ছা এগুলো যদি আমি প্রিন্ট করে নেই সেই ক্ষেত্রে কিরকম হতে পারে ভাইয়া প্রাইস প্রাইসগুলো প্রিন্ট করে নিলে আপনি যদি এক পাশ শুধু একটা প্রিন্ট করেন তাহলে 10 টাকা গোল্ড একটা প্রিন্ট করলে 10 টাকা 10 টাকা আচ্ছা রাগেঞ্জি সফটটে আছে 58 টাকা 58 টাকা আর কেউ যদি একটা ছবি প্রিন্ট করতে চায় তাও 10 টাকা এক পাশে 10 টাকা এক পাশে এক পাশে 10 টাকা বড় প্রিন্ট হোক বড় প্রিন্ট হোক এক পাশে 10 টাকা আর দুই পাশে প্রিন্ট করলে দুই পাশে প্রিন্ট করলে 20 টাকা 20 টাকা মানে প্রতি প্রিন্টের জন্য আরো বেশি হইলে প্রাইস আরেকটু কমবে কম হলে 10 টাকা আচ্ছা মানে কম হলে দশ টাকা যেরকম ওই যে উনি ছবিটা মানে মেম্বারডের নাকি এটা যে নির্বাচনে নির্বাচনে আচ্ছা সম্মেলনে আচ্ছা আমরা এইটাই দিয়েই বোঝাচ্ছি তাহলে এটা এ পাস দশ টাকা দশ টাকা এ পাস দশ টাকা বিশ টাকা বিশ টাকা জি এই দুইটা ছবির জন্য মাত্র বিশ টাকা বিশ টাকা তাহলে গেঞ্জি সহ আপনার পড়তে আছে আটাত্তর টাকা আটাত্তর টাকা দুই পাশে যদি কেউ প্রিন্ট করে থাকে আর যদি কেউ এক পাশে প্রিন্ট করে থাকে সে ক্ষেত্রে আটষট্টি টাকা

আচ্ছা পাঁচটা কালার আছে তবে এটা নতুন নতুন আর স্টক হইতে আছে আচ্ছা কাপড়টা একটু দেখি পারি আচ্ছা পেস্ট কালার পেস্ট কালার পিঙ্ক কালার কালো কালার এগুলো লেবেল দেওয়া থাকবে রলি লেবেল রলি লেবেল জি রলি লেভেল দাও অর্থ কি এটা মানে ভালো মানের গেঞ্জি অবশ্যই একটু ব্র্যান্ডিং থাকবে না ব্র্যান্ডিং থাকবে এটা আর কি ব্র্যান্ডিং এর জন্য আর কি এটা হলো সাদা কালো গেছে হ্যাঁ আকাশী

জিএসএমটা বেশি আর কি যে ধরবে সেই বুঝতে পারবে আচ্ছা দুইটা একটু কম্পেয়ার করিয়ে দেখি আসলে কোনটা ভালো লাগতেছে যে দুইটাই কিন্তু আসলে দুইটাই सेम কিন্তু এটা ভালো কাপড় অবশ্যই এটা 65 টাকা রেট এটা হইতো আছে 48 টাকা আছে 20 টাকা বেশি জি কাপড়ও ভালো জি অবশ্য এরপর আছে হইতো আমাদের পোলো টি-শার্ট পোলো টি-শার্ট পোলো টি-শার্ট আপনি 26 টাকা কালার পাবেন 26 টাকা কালার 26 টাকা কালার তো কালার দেখতে দেখতে আজকে শহীদ হয়ে যাবে যে এত কালার নর্মালি জানি দশ বারোটা কালার থাকে ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি ওই যে একবারই তো বললাম নিজস্ব ফ্যাক্টরি আমাদের যে সময় যেই স্যাম্পল তৈরি হয়ে আমরা নিজেরা ভালো নিজেরা পছন্দ করে মাল বানায় আচ্ছা মানে কালার কোন কেউ বলতে পারবে না যে আমার কাছে কালার নেই কালার নেই আচ্ছা ছাব্বিশটা কালার নতুন নতুন আরো কালার বের হয়ে বের হচ্ছে আচ্ছা প্রথমে শুরু করি আছে বাঙ্গি কালার বাঙ্গি কালার ক্রিম কালার পানি পেস্ট কালার আচ্ছা পেট্রোল কালার টেস্ট নেবি আকাশে ও সুন্দর সুন্দর কালার লাল সবুজ আমাদের দেশি জি লাল সবুজ দেশি পতাকা জি কাঁচা হলুদ বা সরিষ হলুদ এটা সাদার ভিতরে কন্টাস কমলা কমলা কালারটা জি এই যে আরেকটা আকাশী কালার ও সুন্দর আকাশী দুইটা দুইটাই কিন্তু স্টাইল ভিন্ন স্টাইল ভিন্ন একটা কালোর ভিতরে রেড একটা হোয়াইটের ভিতরে ব্লু জি বোতল গ্রিন রয়্যাল ব্লু টিয়া টিয়া কালার টিয়ার ভিতরে দেখেন নেভি ভিতরে লাল একটা কন্ট্রাস্ট আচ্ছা আচ্ছা কন্ট্রাস্ট দেওয়া আছে ব্লু আছে এই যে মে আরেকটা সুন্দর কালার মেরুন ভিতরে এস কন্ট্রাস্ট ওয়াও সুন্দর কালার এই আরেকটা দেখেন ব্ল্যাক ব্ল্যাক এর ভিতরে রেড এবং ব্ল্যাক জি এই যে সাদা আরেকটা আচ্ছা ভাই কালারে শেষ নাই ভাই মানে একটু ডিজাইনটা একটু ভিন্ন করেছে কলারে বা হাতার একটু ডিজাইনটা ভিন্ন করেছে আর কি কালারটা ভিন্ন করেছে জি ভাই ফিরোজা কালার

সাদা গুলো কিন্তু অনেকগুলো দেখালেন কিন্তু কালার একটু ভিন্ন আর কি জি লাল কালার লালের ভিতরে কালো কালার কালো তো করা আছে আচ্ছা এই সব ধরনের গেঞ্জি হলে একই টাইপের একই টাইপের শুধু কালারগুলো ভিন্ন কালারগুলো ভিন্ন আর সাইজ अवेलेबल সাইজ अवेलेबल এম এল এক্সেল এল ডাবল এক্স এল চারটা সাইজ যে কোন সাইজ দেওয়া যায়বো আচ্ছা কালারও দেওয়া যায়বো

আচ্ছা সর্বনিম্ন কতগুলো নিতে হবে কেউ যদি সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন 10 পিস 10 পিস থেকে যত উপরে নিতে পারেন সমস্যা নাই নিতে পারবে 80000 1 লাখ পিস কোনো সমস্যা নাই আচ্ছা ঠিক আছে আর আপনাদের তো স্টক বললে তো ভুল হয়ে যাবে যে আমাদের চারটা গোডাউন চারটা গোডাউন চারটা গোডাউন এখানে তো মনে হচ্ছে যে গোডাউন হয়ে গেছে মানে এত পরিমানে যে কাপড় আছে এখান থেকেও তো মানুষের 2 3 লাখ দাও কোনো ফেক না শুধু বস্থায় বস্তায় মাল স্টক স্টকে মাল স্টকে মালগুলা আচ্ছা এটা কি কাপড় যেন এটা হইতাছে লাকস্ট কাপড় লাকস্ট আচ্ছা এটা কি উন্নত মানের জি অনেক উন্নত মানের এটার এটার ভিতরে ভিন্ন কোয়ালিটি আছে আপাতত পাঁচটা কালার আছে প্রতিদিন আরো স্টক হইতাছে আচ্ছা নতুন নতুন কালার স্টক হইতাছে শুধু এই চারটা কালার হইতাছে এক রেট আর এগুলা যেহেতু একটু ডিজাইন আলাদা এগুলা ভিন্ন রেট আচ্ছা কাপড় একই শুধু কন্টাসের জন্য ডিজাইন একটু ডিজাইনের জন্য ভিন্ন দেখেন ভাই হোয়াইট হোয়াইটের ভিতরে কন্টাসটা দেখেন একদম হাতার ভিতরে सेम কালারটা কিন্তু সুন্দর জি এবং গেঞ্জির কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আচ্ছা এটা কত করে প্রাইস এটার প্রাইস হইতাছে 170 টাকা 170 টাকা 170 টাকা আচ্ছা এটা এটা

কাপের ভিতরে অনেক সুন্দর মানে এই কালার কম্বিনেশন করে কিন্তু তৈরি করা হয়েছে মানে একদম সুন্দর এটা কিন্তু ধরলে কিন্তু উঠবে না রং উঠবে না রং উঠবে না ভাই যত ধন রং উঠবে না কোন কাপড়ে রং উঠবে না কোন কাপড়ে রং গ্যারান্টি রং 100% গ্যারান্টি আচ্ছা পাশাপাশি এটাও লাকস্ট কাপড় জি এই দুইটা হইতাছে 170 টাকা প্রাইস 170 টাকা তবে নতুন নতুন আরো ডিজাইন ইনস্টক হইতাছে আমাদের আচ্ছা আচ্ছা কালার আপাতত দুইটাই আছে নাকি আপাতত আপাতত ডিজাইনের ভিতরে দুইটাই দুইটাই আছে আর নতুন নতুন স্টক হইতা আচ্ছা আর হইতাছে আছে নরমালের ভিতরে কাপড়ে কি শুধু ডিজাইনগুলো একটু আলাদা আচ্ছা রেগুলার প্রাইস হইতা আছে 150 টাকা 150 টাকা 20 টাকা কম জি আচ্ছা ওই যে ডিজাইনের কারণে ডিজাইনের কারণে একটু ডিজাইনটা ইউনিক করেছে এটা এটা নরমালিটি ডিজাইন করেছে এর কি গেনজি একই গেনজি একই আচ্ছা শুধু ডিজাইনের কারণে এই পেট্রোল কালার আচ্ছা আঙ্গুর কালার আকাশি কালার আর এটা পানি পেস্ট পানি পানি পেস্টের ভিতরে ভাই দুইটা কাপড় আছে আচ্ছা পানি পেস্টে একদম পেস্টের মতোই মনে হচ্ছে জি এই যে দুইটা কাপড় আচ্ছা এখানে একটা লাকস্ট একটা পানি পেস্ট আচ্ছা আচ্ছা এটা রেট হইতে আছে 95 টাকা আর এইড হইতে আছে 150 টাকা 50 টাকা মানে প্রায় 50 টাকা বেশি আর কি একসাথে কাপড় ভালো উন্নত মানের কাপড় এটা কিন্তু सेम বুঝার কোনো হয় না যে আসলে ভাই আমাকে কোনটা দিছ আর এইটাতে সাইজ পেয়ে যাবেন আপনি স্মল

আমাদেরকে ক্যাপের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে আচ্ছা আচ্ছা ক্যাপের কালেকশনগুলো আমরা দেখি তারপর আমরা গেনজের সাথে একটা দাম হয়ে যাবে জি ক্যাপের এখানে দুইটা কোয়ালিটি আছে দুইটা কোয়ালিটি জি প্রথমে শুরু করি নরমাল দিয়া আচ্ছা আপনি ক্যাপেও প্রিন্ট করতে পারবেন এই যে দেখেন ক্যাপে প্রিন্ট করতে পারবেন ক্যাপে প্রিন্ট করতে পারবেন আচ্ছা আচ্ছা এই যে আচ্ছা এভাবে প্রিন্ট করে নিতে পারবে তার ছবি দিও নিতে পারবে কার ছবি দিও নিতে পারবেন আপনার মন মতো কাস্টম ডিজাইন করেও নিতে পারবেন সমস্যা নেই এগুলাতে কালার আছে প্রায় বারোটা কালার বারোটা কালার সব কালার আপাতত স্টকে নাই বুঝতে পেরেছি যে কটা কালার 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 করলে আপনারা চাইলে সেটাও বেরেন করে দিতে পারবেন জি এগুলার প্রাইস হইতে আছে বিশ টাকা বিশ টাকা মাত্র জি বিশ টাকা এগুলার প্রাইস আর প্রিন্ট সহ প্রিন্ট সহ নিলে তিরিশ টাকা তিরিশ টাকা দশ টাকা করে প্রিন্ট পারবে টোটাল তিরিশ টাকা করে জি এরকম ছোট্ট একটা প্রিন্ট করে নিলে ক্যাপ 30 টাকা 30 টাকা জি আচ্ছা আর এটা হইতাছে থেকে একটু উন্নতমান আচ্ছা এটা থেকে এটা উন্নতমানের যে উন্নতমানের এই যে আমি একটা বইরাছি আচ্ছা যেটা আপনারা পরে আছেন আমাদের দেশি পতাকা লাল সবুজ এগুলার প্রাইস হইতাছে 40 টাকা প্রিন্ট সহ নিলে 50 টাকা 40 টাকা করে ক্যাপগুলা আর প্রিন্ট সহ নিলে 50 টাকা তার মানে আমরা গেনজি যে দামগুলা শুনলাম তার থেকে সাথে অ্যাড করলে গেনজিটা তখন কিন্তু ক্যাপ আর টুপিটা আর গেঞ্জিটা কিন্তু বোঝা যাচ্ছে যে কত যেমন আটচল্লিশ টাকা যদি আমরা গেঞ্জিটা কিনি চল্লিশ টাকা বা বিশ টাকা দিয়ে যদি হয় টুপি তাহলে ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে হয়ে যাচ্ছে পুরো সেট না আটচল্লিশ টাকা হতিছে গেঞ্জি আর ছাতলাটা আর ক্যাব হইতেছে নর্মালটা হতেসে বিশ টাকা নর্মালটা তাহলে আটষট্টি টাকা আটষট্টি টাকা আর গেঞ্জিতে একটা ফ্রিন্ট নিলে আটাত্তর টাকা ক্যাপে একটা ফ্রিন্ট নিলে

গ্রামে এগুলা আমরাই কাজ করি মানে আপনারে গ্রামেনে যত কাজ আছে আপনারই করে থাকি আমরাই করি থাকি তার কারখানাতে অর্ডার দাই আমরা বানায় তৈরি কইরা দিয়া আচ্ছা তার মানে আপনাদের এখান থেকে সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে যত পিস চাইলে তত উপরে অর্ডার হয় সমস্যা নাই আমরা দিতে পারবো দিতে পারবেন আর আপনাদের বান্ডেল আর বান্ডেল কিন্তু গেনজি আর গেনজি গেনজি আর গেনজি গেনজি আর গেনজি ভাই স্ট্যাক দেখেন মালের অভাব নাই কালারে যেমন শেষ নাই মালের roteমন শেষ শেষ নাই আচ্ছা তাহলে দোকানে তো স্যামফল রাখার জন্য জাস্ট ই করে আচ্ছা গোডাউন আছে গোডাউনে শুধু বস্তায় বস্তায় মাল আচ্ছা বসতে আচ্ছা কেউ যদি চায় কন্ডিশনের ব্যবস্থা আছে আপনাদের এখানে কন্ডিশনের ব্যবস্থা আছে যদি সেক্ষেত্রে যদি কেউ সলিড নেয় সলিড বলতে যদি ওই যে ফ্রিন্ড ছাড়া সলিড সলিড নেয় তাহলে আমাদেরকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে আচ্ছা কেউ কন্ডিশনে নিতে চাইলে দিয়ে দেওয়া যাইবো

তাকে সেন্ড করব সে যদি বলে এমনি করতে এভাবেই করে দিবে যে সে যেভাবে চাইবে ওইভাবে আমরা করে দিতে পারবো বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় কন্ডিশনে মাল দিতে পারি চৌষট্টি জেলায় আমরা মাল ফাটায় থাকি আচ্ছা আর আরেকটা কথা ভাই জি আমাদের থেকে যদি কেউ হোলসেল নেয় হ্যাঁ এই যে সলিড আচ্ছা আমাদের থেকে এখনও নিয়া ব্যবসা করে হোলসেল চৌষট্টি জেলে আমাদের মাল যায় আচ্ছা কেউ যদি ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ কইরা মাল নিতে পারবে চৌষট্টি জেলে আমরা মাল ফাটাই থাকি আচ্ছা আর কেউ যদি একটু কন্টিনিউটি বেশি নেয় আপনি তো সেটা বললেন কয়েকবার যে কেউ যদি একটু বেশি পরিমাণে অর্ডার করে সেক্ষেত্রে প্রাইস একটু কমবে ভেরিয়েন্ট হবে জি প্রাইস যদি হোলসেল নেয় তাহলে আমরা হোয়াটসঅ্যাপে কল দিবে আচ্ছা আমাদের সাথে কথা বইলা দাম কমিউনিকেশন কইরা এরপরে আমরা ঠিক করে দিবেন আরকি আচ্ছা আর যে প্রাইস টা বললেন এই প্রাইস টা যদি কি অর্ডার করে এই প্রাইস টা সেম থাকবে আবার ভিডিও করার পরে হয়তো বা বলার পরে ভাই দুই টাকা বেড়ে গেছে বা পাঁচ টাকা বেড়ে গেছে এরকম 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 না

আমাদের কারখানা আছে অবশ্যই তো বুঝবেনি যে যার কারখানা আছে সে তার থেকে তো কেউ কম দিতে পারবে না আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া তাহলে ভালো থাকেন সুস্থ থাকেন আজকে বিদায় নিতে চাচ্ছি